ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল নিয়ে বিতর্কিত মন্তব্যের পর আলোচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজাকে সতর্ক করে দিয়েছেন তার দল জামায়াতে ইসলামী। তাকে রাজনৈতিক বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। গণমাধ্যমকে সাক্ষাৎকারে আমির হামজা এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকি। কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। কোনো বিষয়ে তুলনা করে কথা বললেই প্যাচ লেগে যায় উল্লেখ করে মুফতি আমির হামজা বলেন, আমি আর এসবের মধ্যে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেয়া নিয়ে বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছি, এটা মুখ ফসকে হয়েছে, এজন্য ক্ষমাপ্রার্থী। মহসিন হলে ছাত্রলীগের জমানায় জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করার কথা শুনেছি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি। আগামীতে সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হলে মদের বোতল নিয়ে বলা কথারও সমালোচনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবাই জানে, আমি কি অপরাধ করলাম? এখন বলেছে এসব বোতলে পানি খাই, যদি তাই হয় আমি দুঃখিত। ওয়াজ করলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার ওপর অত্যাচার হয়েছে, আমি এখনও সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, সতর্ক থাকব। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে আমির হামজা বলেন, মা হাওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে আমি এই কথা বলেছিলাম, এজন্য মাপ চেয়েছি, আর কোনোদিন এসব বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করছি। ক্ষমা চাওয়া একটি মহৎ গুণ। আমির হামজা বাংলাদেশের একজন আলোচিত তাফসিরকারক এবং বাংলাদেশের যে কজন জ্ঞানী গুণী আলেম আছেন তাদের মধ্যে আমির হামজা অন্যতম। আল্লাহ তাআলা তার দ্বীনি খেদমত করার জন্য আরও হায়াতি দান করুক এই মহান বক্তাকে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।